বগুড়া সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে শুভাশিস পোদ্দার লিটনকে আনারস মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করার লক্ষ্যে বগুড়ার সাতমাথা থেকে বনানী পর্যন্ত auto easy bike free service চালু করেছে। সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই রোডের যাত্রীদের ফ্রি সার্ভিস দেবে অটো চালকরা।
লিটনের মতো নেতা দরকার।
অটো ইজি বাইক চালকরা বলেন, আমাদের বনানী রোডের চাঁদা বন্ধ করার পর নিজ উদ্যোগে আমরা আজ শুভাশিস পোদ্দার লিটনকে ভালোবেসে যাত্রীদের এই ফ্রি সার্ভিস চালু করেছি।
দয়া করে আপনাদেরকে বলি, সবার আনন্দ
এই সার্ভিসে সকল যাত্রীরা সাতমাথা থেকে বনানী পর্যন্ত যেখানে যাবে কোনো টাকা লাগবে না।
এই আনারস মার্কা ভোট চাই, আনারস মার্কা ভোট চাই
আমরা আজ চল্লিশটি অটো ইজি বাইক রাস্তায় নামিয়েছি। এ সময় অটো ইজি বাইক পরিষদের সভাপতি ও সাধারণ সম্পাদক সকল চালকদের নিয়ে সাতমাথায় কমার্স কলেজের সামনে আলোচনা করেন। বক্তারা বলেন, আমাদের যেহেতু রাস্তার চাঁদা বন্ধ হয়েছে, তাই আগামী নির্বাচনে জয়ী হলে আমাদের আরও যেসব সমস্যা রয়েছে তার সমাধান হবে। এ সময় উপস্থিত ছিলেন ইজিবাইক চালক ঐক্য পরিষদের সভাপতি খোরশেদ আলম চান ও সাধারণ সম্পাদক রতন মিয়া।
জন্য ইজিবাইক চালক কল্যাণ পরিষদের পক্ষ থেকে আজকে ওনার ওনার প্রতি, লিটনদার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ ওনারা ফ্রি সার্ভিস করেছি আমাদের সংগঠনের পক্ষ থেকে। আজকে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আমরা ফ্রি সার্ভিস দেব। আর যে গাড়িগুলো ফ্রি সার্ভিস দেবে সে গাড়িতে আপনারা একটি দেখবেন চল্লিশটি চল্লিশটি।